হাজার পঁচিশশো টাকার ড্রেস আজকে অর্ধেক দামে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ইন্ডিয়ান একটা ড্রেস। ড্রেসটা দেখেন একদম সাতশো টাকা, এটাও দিয়ে দিচ্ছি। সাইজ দিতে পারবো একদম আঠাশ থেকে শুরু করে চৌত্রিশ বডি। বেবিদের দুই হাজার পঁচিশশো টাকার ড্রেস আজকে অর্ধেক দামে দিয়ে দিচ্ছি। দেখেন এই যে একটা সুন্দর, এইটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান একটা ড্রেস। এটার কিন্তু কোনো সাইজ হবে না, এটা কিন্তু অল ওভার কারচুপির কাজ করা, এগুলা কিন্তু কোনো আঠা দিয়ে লাগানো না। পেছনে জিপার করা আছে, এখানে চারটা পাঁচটা লেয়ার করা পেয়ে যাবে, ভেতরে can can set করা পাবে। শুরু করে এটা আট থেকে শুরু করে চোদ্দ বছরের মেয়েরা পড়তে পারবে। এটার প্রাইসটা আজকে অফারে পেয়ে যাচ্ছে অনলি বারোশো টাকায়, যেটার প্রাইস ছিল আমাদের তিন হাজার পঞ্চাশ টাকা, এটা বারোশো টাকায় পেয়ে যাচ্ছে।
মাত্র বারোশো টাকায়।
দ্রুত করে স্ক্রিনশট নিয়ে ফেলবেন। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটার ব্যাক সাইডও কিন্তু অনেক সুন্দর থাকবে। ড্রেসটা দেখেন একদম ইন্ডিয়ান একটা ড্রেস, এই ড্রেসটা খুবই সুন্দর। এটা কিন্তু কারচুপির কাজ করা এবং এটা কিন্তু ভেতর থেকে সেলানো, এগুলো কিন্তু কোনো আঠার কাজ নাই। এবং এটার ফ্যাব্রিকটা এত ফ্যান্সি, এটার কিন্তু আপনারা চারটা লেয়ার পাবেন, ভেতরে can can পাবেন, বাচ্চারা পুরো অনেক মজা পাবে। আমাদের এই বাচ্চাদের শোরুমটা একদম হচ্ছে আমরা ছেড়ে দিচ্ছি, যার কারণে এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো টাকায়। এইটার প্রাইস ছিল আমাদের আগে একুশশো পঞ্চাশ টাকা, আজকে দিয়ে দিচ্ছি এগারোশো টাকায়। এটা কোকে এগারো বছর মেয়েরা পড়তে পারবে, যারাই নিতে চাচ্ছে।
তো যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসলে এই ড্রেসগুলো কিন্তু খুবই কম প্রাইসে দেওয়া হচ্ছে, যেহেতু তারা শোরুমটা ছেড়ে দিচ্ছে।
জি, মাত্র এগারোশো টাকায় এটা দিয়ে দিচ্ছি। এই যে একটা ড্রেস, জাস্ট মাথা ঘুরাই যাবে আপুদের, সম্পূর্ণ ইন্ডিয়ান একটা ড্রেস, ছয় থেকে আট বছরের মেয়েরা পড়তে পারবে। আপনার সোনামণিকে যারা এই সুন্দর ড্রেসটা গিফট করতে চাচ্ছেন পার্টির জন্য একটা বেস্ট। এটা কিন্তু ফ্রন্ট সাইড যেমন সুন্দর, এটার ব্যাক সাইডও কিন্তু দেখেন কি পরিমাণ সুন্দর। চারটা লেয়ারে হচ্ছে আপনার, হ্যাঁ চারটা লেয়ারে হচ্ছে আপনার can can set করা পেয়ে যাবেন।
একদম প্রিমিয়াম কোয়ালিটির সিকোয়েন্স করা থাকবে,
এসেন আজকে অফারে অনলি অনলি এটাও বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা ছিল আমাদের সাতাইশশো পঞ্চাশ টাকার ড্রেস, এটা পরতে পারবে ছয় থেকে সাত বছরের মেয়েরা। এগুলো এক দুই পিস করেই আছে, আমাদের শোরুমটা জাস্ট ছেড়ে দিব এই জন্য। এইটা পুরো এক পিস আছে মাত্র সাতশো টাকা, এটা দিয়ে দিলাম। আপনারা দ্রুত করে স্ক্রিনশট নিয়ে ফেলবেন। আপনারা যারা কটন লাভার আছেন অথবা যারা একটু সুন্দর ড্রেস দিতে চাচ্ছেন, আরামদায়ক ড্রেস, তারা এগুলা এগুলা কিন্তু কারচুপির কাজ করা। এটার কিন্তু আমরা সাইজ দিতে পারবো একদম আঠাশ থেকে শুরু করে চৌত্রিশ বডি। একটা ইন্ডিয়ান কটন ফ্যাব্রিকের মধ্যে, এটার মধ্যে দুইটা লেয়ার করা থাকবে। এটা আজকে আটশো টাকায় পেয়ে যাচ্ছে। এই যে সুন্দর একটা টু পিস, এটা কিন্তু সম্পূর্ণ টু পিস ওয়েস্টার্ন প্যাটার্নে থাকবে। এই যে ভেতরের ড্রেসটা কিন্তু আলাদা, ঠিক আছে? এই ভেতরের ড্রেসটাও বাচ্চাকে আলাদা পরাতে পারবেন।
মানে চাইলে ভিতরের ড্রেসটা আলাদা পরতে পারবে, চাইলে কোটিটা অন্য ড্রেসের সাথেও কিন্তু পরতে পারে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর একটা ব্রোঞ্জ করা থাকবে। এটার প্রাইসটাও পেয়ে যাবে অনলি অনলি সাড়ে সাতশো টাকা। এগুলা বাহির থেকে কিনতে চাইলে মিনিমাম আপনাকে হাজার বারোশো টাকার উপরে কিনতে হবে। জাস্ট শোরুম ছেড়ে দিব এই জন্য দিয়ে দিচ্ছি। এটাও টু পিস, এটা কিন্তু ভেতরের, এবং এইটা দেখেন উপরের কোটিটা থাকবে, ঠিক আছে। এই যে একটা ড্রেস দেখাবো, এই ড্রেসটা একদম বিশাল বড় ঘেরের মধ্যে থাকবে এবং এইটা কিন্তু এখানে সুন্দর করে ফ্লাওয়ার করা থাকবে।
বিশাল ঘেরের মধ্যে থাকবে,
এবং বাচ্চাদের একটু এই টাইপের ড্রেসগুলো পছন্দ করেন আপনারা যারা পরাইতে, এটা সাত থেকে আট বছরের মেয়েরাও পরতে পারবে। আর এটার প্রাইসটা পেয়ে যাবেন অনলি অনলি আটশো টাকায়, সম্পূর্ণ ইন্ডিয়ান ফ্যাব্রিকের মধ্যে করা থাকবে, মাত্র আটশো টাকায়।
মাত্র আটশো টাকায়।
এইটা আপনারা একদম সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটাও পেয়ে যাবেন অনলি সাতশো টাকা। এটা ডিফারেন্ট ওয়েস্টার্ন স্টাইলে থাকবে। এগুলার ফ্যাব্রিক গুলোর নাম আমরা বলতে পারি না, কারণ সম্পূর্ণ ইন্ডিয়ান ফ্যাব্রিক, এগুলা এক একটার এক এক নাম। তবে বাচ্চারা এগুলা পরে অনেক আরামদায়ক ফিল করবে, কারণ যেহেতু এগুলা বাচ্চাদের ড্রেস। মাত্র সাতশো টাকা এটাও দিয়ে দিচ্ছি। কি সুন্দর একটা ড্রেস, এটাও কিন্তু টু পিস থাকবে, ভিতরে কিন্তু হাতা আছে, আপনারা চাইলে হাতা ছাড়াও পরাইতে পারবেন। উপরের কোটিটা দেখেন, যেটা অনেক বেশি বড় ঘের দেখেন, একদম আড়াইশো ঘেরের উপরে থাকবে, একদম আড়াইশো ঘেরের উপরে থাকবে।
বিশাল ঘেরের মধ্যে থাকবে দেখেন, ঘেরের মধ্যে থাকবে দেখেন,
এবং এইখানে কিন্তু আপনার সুন্দর করে শো বাটন করা আছে, এখানে বাটন দুইটা খুলতে পারবে। আর এইটাও আজকে অফারে পেয়ে যাচ্ছেন আটশো টাকা। এটা বাহির থেকে কিনতে চাইলে মিনিমাম আপনাকে ষোলোশো টাকা দিয়ে কিনতে হবে। এটা আমি অর্ধেক দামে আটশো টাকায় দিচ্ছি। এটার কালার গুলো দেখাই দিছি। এটা কিন্তু সম্পূর্ণ টু পিস পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকার ড্রেস আজকে আটশো টাকায়। আমাদের যখন শোরুম ছিল তখন আমরা এগুলো আরো বেশি বিক্রি করছি, আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি অনলি আটশো টাকা। এটা আরেকটা কালার, আপনারা এগুলোর সাইজ নিতে পারবেন যোগাযোগ করে। এইটাও টু পিস দেখেন, এটার ভেতরে কিন্তু আবার বলতেছি, এটার ভেতরে কিন্তু আলাদা করে ইনার থাকবে।
দেখেন বিশাল ঘেরের মধ্যে থাকবে কিন্তু এটা।
এইটাও আজকে অফারে আমরা দিয়ে দিচ্ছি অনলি অনলি আটশো টাকায়। যারা নিবেন আপনারা একদম সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন একটু।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে চিটাগাং রোড, নারায়ণগঞ্জ, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলা, উনত্রিশ নাম্বার দোকান। আপনারা যে কোনো দিন চলে আসবেন, শনিবার দিন ছাড়া। আমাদের এই ড্রেসগুলো যতদিন পর্যন্ত থাকবে ডিসকাউন্ট দেওয়া হবে। তবে এই ড্রেসগুলো সম্পূর্ণ, আবারও বলছি, সম্পূর্ণ একদম লসে দিচ্ছি আমরা, এগুলাতে কোনো প্রফিট রাখি নাই। জাস্ট এই ড্রেসগুলো আমাদের যে যেই শোরুমটা ছিল বাচ্চাদের, সেটা আমরা ছেড়ে দিছি, জাস্ট এখন লসে দিয়ে দিচ্ছি। আপনার।
কিন্তু বলে দিচ্ছি এই ড্রেসগুলা কিন্তু কোথাও পাবেন না, আর যেই প্রাইস দিচ্ছে এই প্রাইসে কিন্তু পাইকারি কিনা অসম্ভব না। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।